প্রথমে আমরা একটা মহাকাশ স্টেশনে গেলাম, সেখান থেকে একটা মহাকাশ যানে উঠলাম। যানটা বেশ বড় হওয়ার কারণে আমি জায়গা পাচ্ছিলাম না, তাই আমি এক কোনায় দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর দেখতে পেলাম মহাকাশ যান থেকে সবাই ভালোভাবে পড়ে যেতে শুরু করলো। একটু পরে চারিদিকে না তাকিয়ে দেখতে পাই সবাই আমাকে হারিয়ে ফেলছে, তাই আমি সবাইকে সাথে নিয়ে একা একা হাঁটতে শুরু করলাম। খয়রাতির ব্যাগটা হাত দিয়ে দেখতে পেয়ে হাতগুলো জুতায় পরে নিলাম। হঠাৎ খেয়াল করে দেখলাম আমি পা দিয়ে হাঁটতেছি। রাস্তাটা খুবই ভালো কাদাযুক্ত ছিল। আশ্চর্যের বিষয় হলো ওয়াটারপ্রুফ পা থাকার কারণে প্যান্ট ভিজে কিন্তু পা ভিজে না। একটু পরে সামনের দিকে তাকিয়ে দেখতে পাই দুজন বিজ্ঞানী রাস্তা হারিয়ে আমার পিছনে আসছে, কারণ আমি এখানে প্রথমবার আসছি। একটু পরে মোবাইলের চোখ দিয়ে দেখতে পেলাম একটা স্যাটেলাইট পড়ে আছে। ডান দিকে তাকিয়ে বিজ্ঞানীদের দেখতে পেলাম না, তাই বাঁ দিকে তাকালাম। বাঁ দিকে তাকিয়ে একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট দেখতে পেলাম। ভাবলাম সেখানেই খয়রাতি করা যাবে, কিন্তু সেখানে আগে থেকে নোয়াখালীর বিখ্যাত নামবিহীন বিজ্ঞানী খয়রাতি করছিল। আমরা সবাই সেখানে না শুয়ে ঘুমিয়েছিলাম। রেস্টুরেন্টটা খুবই ভালো এবং খেতে সুস্বাদু ছিল। রেস্টুরেন্টের জানালা খুলে আমরা পৃথিবীর দিকে তাকিয়ে কিছুই দেখতে পেলাম না, কারণ এদিক দিয়ে আমরা স্ক্রিনে পড়ে নিন। তিনতলা বিল্ডিংয়ের লিফটটা অত্যাধুনিক চায়না প্রযুক্তির ছিল, যেটা থেকে আমি দুইবার পড়ে গিয়েছিলাম। তিনতলা বিল্ডিং থেকে আমি সবার আগে নেমে পড়েছি, তাই সবাই আমার সামনে সামনে নামতে শুরু করলো। বিজ্ঞানীরা ভালোভাবে লিফট দিয়ে হেঁটে নামছে। এক বিজ্ঞানী অন্য বিজ্ঞানীকে মার্ডার করে তার খয়রাতির ব্যাগ নিয়ে নামতে শুরু করলো। মার্ডার হওয়া বিজ্ঞানীও লিফট দিয়ে নেমে হেঁটে আসছে। এরপর পরোটার ডেড বডি দিয়ে আলুভাজি খেতে খুবই বাজে সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা চললাম জমি দখল করতে। জায়গাটা চিনতে না পেরে বিজ্ঞানীরা আমার সামনে হাঁটছিল। কোন কোন জায়গাগুলো চুরি করবো একটা সাদা কাগজে চোখ বন্ধ করে দেখতে শুরু করলাম। দেখার পরে কাগজটা ভালোভাবে ছিঁড়ে ফেলে দিলাম। একজন বিজ্ঞানী সীমানা দেওয়ার জন্য খুঁটি দিয়ে পা গাড়তেছিল। সব কাজ শেষ করে আমরা সেই মহাকাশ যানটা খুঁজতে বের হলাম, কারণ যানটা আমাদের খুব কাছেই ছিল, তাই আমরা সেটা হারিয়ে ফেলছি। বিজ্ঞানীরা হারিয়ে যাওয়ার ভয়ে আমার সামনে সামনে হাঁটতেছিল। এরপরে আমরা বড় একটা টাইটানিকে দাঁড়িয়ে খুব আস্তে আস্তে বাড়ি থেকে চলে আসলাম।
Audio Jungle.